আলিফ আলিফে আল্লাহ আল্লাহ অর্থ আল্লাহ বা বাতে বাইতুল্লাহ বাইতুল্লাহ অর্থ আল্লাহর গর তা তাতে তামারুন তামারুন অর্থ খেজুর সা সাউবুন সাউবুন অর্থ কাপড় জিম জিম তে জারাসুন জারাসুন অর্থ ঘন্টা হা হাতে হাত জুন অর্থ হজ খে খুবজুন খুবজুন অর্থ রুটি ডাল ডালতে দাওয়াউন দাওয়াউন অর্থ ঔষধ জাল জালতে জাহাবুন জাহাবুন অর্থ স্বর্ণ রে রুম্মানুন রুম্মানুন অর্থ আনার যা যাতে যাওরাকুন, জাউরাকুন অর্থ নৌকা সিন সিনতে সাইফুন সাইফুন অর্থ তর বাড়ি সিন সিনতে, শামসুন শামসুন অর্থ সূর্য সদ সত্তে সুন্দুকুন সুন্দুকুন অর্থ সিন্ধু দ দত্তে দন দৌন অর্থ আলো তে তৈয়ার অতুন অতুন অর্থ প্লেন জরফুন জরফুন, অর্থ পাত্র আইন আইন তে আলামুন আলামুন অর্থ পাতাকা গইন গইনতে, গুরফাতুন গুরফাতুন অর্থ কামরা পা পাতে ফাহসুন ফাহসুন অর্থ কুঠার কফ কফতে কলামুন কলামুন অর্থ কলম কাফ কাফতে কিতাবুন কিতাবুন অর্থ বই লাম লাম তে লিবাসুন লিবাসুন অর্থ পোশাক মিম মিম তে মির ওয়াহাতুন অর্থ পাখা নুন নুন তে वाव वाव ते वजनून अर्थ परिमाप हा हा ते हिलालून हिलालून अर्थ नतून चाद आमजा आमजा ते अनानस अनानस अर्थ अनारश. ইয়া ইয়াতে ইয়াদুন ইয়াদুন অর্থ হাত আলিফ আলিফে আল্লাহ আল্লাহ অর্থ আল্লাহ বা বাতে বাইতুল্লাহ বাইতুল্লাহ অর্থ আল্লাহর গড় তাতে তামারুন তামারুন অর্থ খেজুর সা সাতে সাবুন সাবুন অর্থ কাপড় জিম জিমতে জারাসুন জারাসুন অর্থ ঘন্টা হা হাতে হাতজুন হাতজুন অর্থ হজ খ খতে খুবজুন খুবজুন অর্থ রুটি ডাল ডালতে দাওয়াউন দাওয়াউন অর্থ ঔষধ জাল জালতে জাহাবুন জাহাবুন অর্থ স্বর্ণ র রতে রুম্মানুন রুম্মানুন অর্থ আনার জা যাতে জাওরা কুন জাওরা অর্থ নৌকা সিন সিনতে সাইফুন সাইফুন অর্থ তর বাড়ি শিন শিনতে শামসুন শামসুন অর্থ সূর্য সদ সদতে সুন্দুকুন সুন্দুকুন অর্থ সিন্দু দত দতে দৌন দৌন অর্থ আলো তেয়ার তৈয়ার অতুন অর্থ প্লেন জ, জতে, জরফুন জরফুন অর্থ পাত্র আইন আইনতে আলামুন আলামুন অর্থ পাতাকা গয় গুরফাতুন গুরফাতুন অর্থ কামরা পা পাশুন অর্থ কুঠার কফ কফ কলামুন কলামুন অর্থ কলম কাফতে কিতাবুন কিতাবুন অর্থ বই লাম লামতে লিবাসুন লিবাসুন অর্থ পোশাক মিম মিমতে ওয়াহাতুন মিরুয়াহাতুন ওয়াহাতুন অর্থ পাখা नून नून ते नजारतून नजारतून अर्थ अर्थ हा वजनुनार्थ परिमा हिला अर्थ नतून चाद आमजा আমজাতে আনা আনাস আনা নাসুন অর্থ আনারস ইয়া ইয়াতে ইয়াদুন ইয়াদুন অর্থ হাত আলিফ আলিফে আল্লাহ আল্লাহ অর্থ আল্লাহ বা বাতে বাইতুল্লাহ বাইতুল্লাহ অর্থ আল্লাহর গড় তাতে তামারুন তামারুন অর্থ খেজুর সা, সাতে অর্থ জিম জিম জিমতে জারাসুন জারাসুন অর্থ ঘন্টা হা হাতে হাজ অর্থ খ খতে খুবজুন খুবজুন অর্থ রুটি দাল দালতে দাওয়াউন দাওয়াউন অর্থ ঔষধ জাল জালতে জাহাবুন জাহাবুন অর্থ স্বর্ণ র রতে রুম্মানুন রুম্মানুন অর্থ আনার যা যাতে, তে জাওরাকরাক অর্থ নৌকা সিন সিনতে সাইফুন সাইফুন অর্থ তরবারি শিন শিনতে শামসুন শামসুন অর্থ সূর্য সদ, সদ্বে সুন্দুকুন সুন্দুকুন অর্থ সিন্ধু দদ দত্তে দৌন দউন অর্থ আলো তে তৈয়ারতুন তৈয়ারতুন অর্থ প্লেন জে জরফুন জরফুন অর্থ পাত্র আইন আইন তে আলামুন আলামুন অর্থ পাতাকা গইন, গয় গুরফাতুন গুরফাতুন অর্থ কামরা পা সুনর্থ অর্থ কুঠার কফ কফতে কলামুন কলামুন অর্থ কলম কাফ কাফতে কিতাবন কিতাবুণ অর্থ বই লাম লামতে লিবাসুন লিবাসন অর্থ পোশাক मीम मीम ते मीर मीरुहातून मीर वाहतून अर्थ पाखा नून ते नतून नजार नजारतूनर्थ चष्मा वाव वाव ते वजनून वजनुनार्थ परिमा हा ते हिलालून हिलालून अर्थ नतून चाद आमजा आमजा ते अनानासून अनानासून अर्थ अनारस इया इया ते इया इयादून इयादून अर्थ हात आलिफ अलीफ, आलिफे अल्लाह अल्लाह अर्थ अल्लाह বা তে বাইতুল্লাহ বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর তা তে তামারুন তামারুন অর্থ খেজুর সা সাতে সাউবন সাউবন অর্থ কাপড় জিম জিম তে জারাসুন জারাসুন অর্থ ঘন্টা হা হাতে হাতজন হাতজন অর্থ হজ খে খুবজুন খুবজুন অর্থ রুটি ডাল ডালতে অর্থ ঔষধ জাল জালতে জাহাবুন জাহাবুণ অর্থ স্বর্ণ রে রুমানুন রুম্মানুন অর্থ আনার যা যা তে জাওরাকুন জাওরাকুন অর্থ নৌকা সিন সিনতে সাইফুন সাইফুন অর্থ তরবারি শিন শীন তে শামসুন শামসুন অর্থ সূর্য সদ সদ্ সুন্দুকুন সুন্দুকুন অর্থ সিন্দু দদ, দত্তে দৌন দউন অর্থ আলো তে তৈয়ারতুন তহিয়ার অতুন অর্থ প্লেন অর্থ পাত্র আইন আইন তে আলামুন আলামুন অর্থ পাতাকা গইন তে গুরফাতুন গুরফাতুন অর্থ কামরা অর্থ কুঠার কফ কফতে কলামুন কলামুন অর্থ কলম কাফ কাফতে কিতাবুন কিতাবুন অর্থ বই লাম লামতে লিবাসুন লিবাসুন অর্থ পোশাক মিম মিম তে মির ওয়াহাতুন মির অর্থ পাখা নুন নুন তে নাজারতুন নাজারতুন অর্থ চশমা ওয়াও ওয়াও তে ওয়াজনুন ওয়াজনুন অর্থ পরিমাপ হা হাতে হিলালুন হিলালুন অর্থ নতুন চাঁদ আমজা আমজাতে আনানাসুন আনানাসুন অর্থ আনারস ইয়া ইয়াতে ইয়াদুন ইয়াদুন অর্থ হাত